আর এবার হাওড়ার পুজো দেখবো, হাওড়ার সেরা পুজো, নিউজ18 বাংলার স্বীকৃতি।
নিউজ 18 বাংলা জেলা সেরা পুরস্কার পাচ্ছে বেলগাছিয়া বালক সংঘ। 75 বছরের পুজোয় তাদের এবারকার থিম এক মন্দিরের আদলে।
আমরা তো খুবই গর্বিত এবং এই পুরস্কারের যে ওনারা যে আমাদেরকে সিলেক্ট করেছে এটাও আমাদের খুব গর্বের। হ্যাঁ, আশা করি আগামী দিনেও আমরা এই পুজোটা ভালোভাবে করার চেষ্টা করব।
প্রাণের পুজোর জেলার সেরা পুরস্কার, আর জেলার সেরা পুরস্কার পাচ্ছে রামরাজাতলা পল্লী মঙ্গল সমিতি। নিউজ 18 বাংলার তরফ থেকে সেই পুরস্কার তুলে দেওয়া হচ্ছে তার হাতে। নিউজ 18 বাংলা প্রাণের পুজো আর জেলার সেরা সেরা প্রতিমার জন্য পুরস্কার পাচ্ছে চ্যাটার্জি হাট সংঘ। নিউজ 18 বাংলা প্রাণের পুজোয় জেলার সেরা সেরা পুরস্কার পাচ্ছে এবার হালদারপাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন।
হালদারপাড়া ফ্রেন্ডসের তরফ থেকে আমরা নিউজ 18 বাংলাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে এই চূড়ান্ত পর্যায়ে মনোনীত করবার জন্য।
নিউজ 18 বাংলার প্রাণের পুজো জেলার সেরা পুজোর সেরা সেরা উপহার পাচ্ছে এই মুহূর্তে ব্যাটরা নবীন সংঘ।
পুরস্কার পেয়ে অবশ্যইভাবে খুবই আপ্লুত। পুরস্কার একটা অ্যাডেড মোটিভেশন হিসেবে কাজ করে আগামী দিনে আরও ভালো করার।
নিউজ 18 বাংলার প্রাণের পুজো জেলা সেরা পুরস্কারে পাচ্ছে বাল্টিগুড়ির সদানন্দ স্মৃতি সংঘ। 64 বছরের তাদের ভাবনা বনিদি বাড়ির দালান। jelar sera পুজোর তকমা পাচ্ছে বাল্টিগুড়ি নেতাজি বালক সংঘ।